বাঙালিদের বিয়ের একটি ব্যতিক্রমী কার্ড বানিয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলে ফেললেন শিক্ষক ভবানী প্রসাদ দাস। জানা গেছে, ভবানীবাবু আরামবাগ হাই স্কুলের সহকারী শিক্ষক। তার এই সাফল্যে আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে বুধবার সম্বর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, সহকারী প্রধান শিক্ষক রথীন্দ্রনাথ টুডু ছাড়াও স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। এ বিষয়ে ভবানীবাবু কি জানালেন শুনুন।
কাছে একটি বেঙ্গলি ওয়েডিং কার্ড পাঠানো হয়েছিল। ইন্ডিয়া বুক অফ কর্তৃপক্ষ সেটিকে একটি সৃজনশীল বা ব্যতিক্রমী লেখা বলে মনে করেছে, সেই জন্যই এই স্বীকৃতি এসেছে।
আহ, কবে জানতে পারলেন?
এটা জানতে পেরেছি অ্যাপ্রুভ হয়েছে এপ্রিল মাসের তেইশ তারিখে অ্যাপ্রুভ হয়েছে।
আহ, কীরকম লাগছে?
খুবই ভালো লাগছে। এবার আজকে স্কুলের তরফ থেকে মাননীয় প্রধান শিক্ষক মশাই এবং সহকারী শিক্ষক মশাই, পাশাপাশি স্কুলের তরফ থেকে যে সংবর্ধনার ব্যবস্থা হয়েছে, সেই সংবর্ধনা পেয়ে খুবই ভালো লাগছে।
এর পরবর্তী চিন্তাভাবনা কী আছে?
পরবর্তী চিন্তাভাবনা আছে বৃক্ষরোপণ কর্মসূচি যা দিয়ে করা হয়, সেই বৃক্ষরোপণ কর্মসূচিকে আরও ব্যাপকভাবে করার পরিকল্পনা আছে। আর সেই এবং সেই কর্মসূচিতে সর্বদা উৎসাহ দিয়ে চলেছেন আমার স্কুলের প্রধান শিক্ষক মশাই, সহকারী প্রধান শিক্ষক মশাই এবং স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ সর্বদা আমাকে পাশে থাকার জন্য আরও আন্তরিকভাবে আবার বিশেষভাবে আরও অভিনন্দন এবং জানাই অভিনন্দন জানাই। স্কুলের পক্ষ থেকে আজকে সংবর্ধনার ব্যবস্থা হলো, সংবর্ধনা দেওয়া হলো। আমি আরামবাগ হাই স্কুলের বাংলা বিভাগের সহকারী শিক্ষক ভবানী প্রসাদ দাস। আরামবাগ হাই স্কুল সর্বদা এগিয়ে চলেছে এবং সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয় সর্বদা চেষ্টা করে চলেছেন স্কুলকে এগিয়ে নিয়ে যেতে।
আরামবাগ হাই স্কুল পরিবারের একটা খুব গৌরবের দিন, খুশির দিন, আনন্দের দিন। তার কারণ আমার বাংলা বিভাগের সম্মানীয় সহকারী শিক্ষক ভবানী প্রসাদ দাস মহাশয় ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে তিনি নিজের নাম নিজের কৃতিত্বে তুলে তুলতে পেরেছেন। তিনি একজন বাংলা বিভাগের শুধু শিক্ষক হিসাবে ছাত্র ছাত্রীদের কাছে গ্রহণযোগ্য তাই নয়, একজন প্রধান শিক্ষক এবং একজন সহকারী প্রধান শিক্ষক হিসাবে এইরকম একজন বাংলা শিক্ষককে পেয়ে আমরা সত্যিই খুব গর্বিত এবং আনন্দিত। জাঙ্গিপাড়া স্কুল থেকে তিনি ট্রান্সফার নিয়ে এসেছেন। আমাদের খুব সৌভাগ্য এরকম একজন টিচারকে পেয়েছি এবং সারা বাংলায় তিনি বৃক্ষরোপণ করছেন বিদ্যালয়ের বিভিন্ন সৃজনশীল কাজে।
যেটা সবচেয়ে আজকে বড় প্রয়োজন যে জয়ফুল লার্নিং, মানে ছাত্রছাত্রীরা কিভাবে আনন্দদায়ক পরিবেশে তারা পড়াশোনা করতে পারবে, এই রকম সৃজনশীল প্রতিভার অধিকারী আমাদের ভবানীবাবু। মানে আরামবাগ হাই স্কুল পরিবার একটা সত্যি একটা দারুণ ভাবে এগিয়ে চলেছে। আপনারা জানেন দু হাজার তেইশ সালে আমার সম্মানীয় সহকারী প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ টুডু মহাশয় শিক্ষারত্ন পেয়েছেন। উনি একটা বিদ্যালয়ের কাণ্ডারি, মানে একটা এডুকেশন সিস্টেমকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। পাশাপাশি বিভিন্ন সৌন্দর্যায়ন ক্ষেত্রে আমার ভবানীবাবু সহ আমার বিদ্যালয়ের যে সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা আছেন আন্তরিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন। মানে আরামবাগ হাই স্কুল পরিবারের আমি প্রধান হিসাবে সত্যি আমার খুব গর্ব হয় এদের পেয়ে।
কী ভিত্তিতে তিনি পেয়েছেন? কী ভিত্তিতে তিনি পেয়েছেন?
হ্যাঁ, ভবানীবাবু একটা অক্ষর, মানে বাংলার একটি অক্ষর কিভাবে একটা কার্ডের বিয়ের কার্ডকে মানুষের কাছে গ্রহণযোগ্য করে তুলতে পারে, অর্থাৎ মানে একটা অক্ষর কিভাবে মানুষের প্রাণে সাড়া জাগাতে পারে সেটা তিনি করে দেখিয়েছেন। মানে অদ্ভুত তিনি ওই কার্ডটি তৈরি করেছেন, যেটা বিয়ের কার্ডে কার্ডে শুধুমাত্র একটা প অক্ষরকে দিয়ে একবার অত্যন্ত একটা ছন্দ মাধুর্যে তিনি ভরিয়ে তুলেছেন। আর ভবানীবাবুর যেটা প্রতিভা হচ্ছে যে আমি ভবানীবাবুর সঙ্গে একদিন আলোচনা করলাম যে স্কুলের দেয়ালকে কীভাবে সুন্দর করা যায়। তো ভবানীবাবু একজন শিল্পীকে নিয়ে এলেন জাঙ্গিপাড়া থেকে, যে উনি একটা কল্পনা দিলেন যে স্যার আমাদের রবীন্দ্রনাথ, নজরুল আজকে তো ছাত্রদের কাছ থেকে ভুলতে বসেছে, বিভিন্নভাবে মোবাইল ইন্টারনেট ছাত্রদিকে পড়াশোনা থেকে অনেকটা দূরে সরিয়ে যাচ্ছে, তার কীভাবে ছাত্রদিকে তার মোটিভেশনটা কীভাবে এডুকেশনে নিয়ে আসা যায় তার চিন্তা ভাবনা করতে হবে। আমরা হ্যাঁ বলুন কীভাবে করা যায়। উনি তখন বললেন ধরুন রবীন্দ্রনাথের গীতাঞ্জলি, তার বলাকা, তার মালঞ্চ, বিভিন্ন কাব্য, বিভিন্ন কাব্যগ্রন্থ, বিভিন্ন উপন্যাস, বিভিন্ন ছোট গল্প, রবীন্দ্রনাথের সঞ্চিতা, তারপরে বিভিন্ন রকমের বিজ্ঞানীদের যে সমস্ত তাদের নাম, আমাদের সত্যেন্দ্রনাথ, এপিজে আব্দুল কালাম, জগদীশচন্দ্র বসু, প্রত্যেকটা নামে একটা করে কক্ষ করা আছে। আর একটা অবাক হয়ে যাবেন যে একটা বিদ্যাসাগর কক্ষে বিদ্যাসাগরের যে মাইলস্টোনগুলো করা হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা মাইলস্টোনে বিদ্যাসাগরের তার কি কৃতিত্ব, তার কৃতি, মানে আমাদের বাংলার জন্য বিভিন্ন সংস্কার আন্দোলনের জন্য যিনি কি করেছেন, সমস্ত কিছু দেয়ালে লিপিবদ্ধ করা আছে। অর্থাৎ ছাত্ররা দেয়াল থেকে লেখা দেখেই অনেক কিছু শিখতে পারছে। এবং একটা ট্রেন দাঁড়িয়ে আছে, বন্দে ভারত বা আমাদের ট্রেন যে দাঁড়িয়ে আছে, ছাত্ররা সেখানে হাত নাড়ছে দাঁড়িয়ে, মানে তারা যে আনন্দ পাচ্ছে, অর্থাৎ এই আনন্দদায়ক পরিবেশটা যে আমরা করতে পেরেছি, এটা কিন্তু ভবানীবাবুর মাথা থেকে এসেছে। এই জন্য তাকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.